আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদের শেখাবো গোল গলা মেক্সি সেলাই। যদি শিখতে চান তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এখানে শুরুতে আমি গলার পট্টিটা সেলাই করে নিব। খুব অল্প কাপড় পাশ দিয়ে রেখে সেলাই করে নেব, বেশি কাপড় রাখলে কিন্তু খারাপ লাগা খারাপ হয়ে যাবে। এভাবে করে সেলাই করে নেবেন, ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে সেলাই করে নেবেন, কম বেশি করবেন না, কাপড়টা যাতে সমানভাবে থাকে। তারপরে একটা মাতুলের সাহায্যে উল্টিয়ে নেবেন, মাথাগুলো যাতে ঠিকভাবে পড়ে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। এভাবে করে সুন্দর করে করে ফিনিশিং করে নেবেন। তারপর উপরে একটা চাপ সেলাই দিয়ে নেবেন, হালকা করে টেনে নিয়ে চাপ সেলাই দিয়ে নেবেন, সুন্দর করে একদম মুড়ি দিয়ে নেবেন যাতে ভালো ভালো হয়। এভাবে করে সুন্দর করে সেলাই করে নেবেন। দেখেন আমি কিভাবে সেলাই করতেছি, মনোযোগ সহকারে দেখেন। এভাবে দুটো করে নেওয়ার পর আপনারা মেক্সিটা নিয়ে এভাবে করে কুচি নেবেন। মাছটা অবশ্যই চিহ্নটা মনে রাখবেন, ওই চিহ্ন আর আমি ওইখানে যে চিহ্ন দিয়েছি পট্টির মধ্যে সেই চিহ্ন অ্যাড করে নেবেন যাতে সুন্দর হয়। এভাবে করে হালকা সেলাই করে নেবেন। তারপর এখন পট্টিটা অ্যাড করে নেবেন। দেখেন আমি পট্টিটা কিভাবে অ্যাড করে নেব, মনোযোগ সহকারে দেখেন। এভাবে করে পট্টিটা আমি অ্যাড করে নিচ্ছি। আমি কিছু দূর পট্টিটা অ্যাড করে নেওয়ার পর আবার ঘুরিয়ে নেব, দেখবো আমি ওখানে ঠিকভাবে পড়েছি কিনা। এভাবে করে চিহ্ন অনুযায়ী সেলাই করে নিব। চিহ্ন চিহ্ন অনুযায়ী সেলাই করে নিয়ে তারপর আমি এখন ঘুরিয়ে নিব। এই এই পদ্ধতিটা আমি মনে করি সবচেয়ে বেস্ট একটা পদ্ধতি মেসকি সেলাইয়ের জন্য। এভাবে করলে হয় কি আপনার মেক্সিটা কম বেশি হবে না। আর যদি একদিকে সেলাই করে নেন তাহলে কিন্তু ঝামেলায় পড়ে যাবেন নতুন অবস্থায়। এটা করবেন, কখনো কোনো ঝামেলা করবেন না। আশা করি এভাবে ট্রাই করবেন যারা নতুন, আর যারা অলরেডি এক্সপার্ট তাদের কোনো প্রবলেম হবে না। তারপর উপরে একটা চাপ সেলাই দিয়ে নেবেন সুন্দর করে বসিয়ে। এভাবে করে সেলাইগুলো ঠিক হাতের ডান ডান দিকে নিয়ে যাবেন, নিয়ে যেয়ে তার উপরে চাপ সেলাই দিবেন, তাহলে কিন্তু ভালো লাগবে। এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন, নয়তোবা এলোমেলো হয়ে যাবে। এভাবে করে চাপ সেলাই দিয়ে নেবেন, সুন্দর করে একটা চাপ সেলাই দিয়ে নেবেন। ঠিক কর্নার দিয়ে দিয়ে চাপ সেলাইটা নেবেন, মাথায় রাখবেন যাতে চাপ সেলাইটা ওলট পালট হয় না। আমি তারপর পুটটা সেলাই করে নিয়ে এখন হাতা অ্যাডজাস্ট করেছি। পুটটা সাধারণ জামার যেভাবে সেলাই করে ঠিক সেভাবেই সেলাই করে নিচ্ছি, সেজন্য আমি আপনাদের কাছে শেয়ার করলাম না। তারপর আমি হাতাটা সেলাই করে নিলাম। আমি যেভাবে হাতা সেলাই করি ঠিক সেভাবেই এটারও হাতা সেলাই করলাম। ঠিক জামার মতো হাতাটা বসিয়ে এভাবে করে ঘুরিয়ে সেলাই করে নেবেন।
আমার হাতা সেলাই শেষ, চলে যাচ্ছি এখন সাইড সেলাইয়ে। ডাবল সেলাই দিলাম, চলে যাচ্ছি আমি সাইড সাইড সেলাইয়ে। সাইডের এখানে সেলাই করে নিচ্ছি। আমি সাইডটা সেলাই দেখার উদ্দেশ্য হচ্ছে মেক্সির সাইডে কখনও এক ইঞ্চি কাপড় রাখতে যাবেন না, কারণ পানা ছোটোগুলো ঝামেলায়। ঠিক অল্প কিছু কাপড় রাখবেন, যেহেতু পাকা মাথা খুলবে না, অল্প একটু রেখে সেলাই করে নেবেন, সুন্দর করে সেলাই করে নেবেন। আবার মেক্সি কিন্তু সাইডে একটা সেলাই দিলেও কোনো সমস্যা নাই, আপনারা চাইলে দুটো সেলাইও ইউজ করতে পারেন। এভাবে করে সুন্দর করে সেলাই করে নেবেন। এখন তারপর আমি এখন প্লেট সেলাইয়ে যাচ্ছি। দেখেন প্লেটটা আমি একটু বেশি করে নিচ্ছি, যে মেক্সি কিন্তু অনেক আটা, এটা যার আমি বানাবো তিনি একজন প্রেগনেন্ট মহিলা, সেজন্য তা আমি একটু বেশি করে রাখতেছি। পরে আবার যদি তার কাছে শর্ট মনে হয় তখন খুলে দিতে পারবো, সেজন্য আপনারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন, কারণ মেক্সি কিন্তু খুব দ্রুত আটি আটিয়ে যায়। এভাবে করে সেলাই করা শেষ। তো আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।